গুড মর্নিং বন্ধুরা, এই সকালবেলা ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করে দিলাম। দেখো সকালবেলা আমার কাঁচা স্বাদ হচ্ছে।
আমার ঘরে আমার ছোট্ট সোনা,
দেখো এই স্বাদের শাড়ি পরে নিয়েছি, এবার স্বাদে খেয়ে নেব। দেখো ফল টল দিয়ে, ফল মিষ্টি বর দিয়ে দিয়েছে, এবার খেয়ে নেব।
ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা।
সকালবেলা কাঁচা স্বাদ, প্রদীপ জেলে দিয়েছে, শাঁখ বাজিয়ে দিয়েছে, এবার খেয়ে নেব।
সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
চলো তারপরে দুপুরবেলা দেখো খেতে বসেছি,
আসবে আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা,
দুপুরবেলাও বসে গেছি। এবার পাকা স্বাদ হচ্ছে, বর আমাকে স্বাদ দিয়ে দিল, সব রকম রান্না করে দিয়েছে,
ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা।
স্বাদে যা যা হয় সব রান্না করে বর আমাকে খেতে দিয়ে দিয়েছে, সাজিয়ে প্রদীপ জেলে শাঁখ টাক বাজিয়ে
সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
দেওয়া হয়ে গেছে। দেখো আমি বসে আছি, বর একটু বললো ভিডিও তুলে নি, তা ভিডিও তুলে নিয়েছে, আমাকে গুছিয়ে দিয়েছে।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা,
সাত রকম ভাজা মাছ, মাছ টাছ সব দিয়েছে, মাছ চিংড়ি চাটনি আইসক্রিম দই টই সব দিয়েছে, চচ্চড়ি মচ্চড়ি সব করেছে, অনেক কিছু রান্না করা হয়েছে, পায়েস টায়েস
ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা।
দেখো অনেক রকম হয়েছে আইটেম, অনেক কিছু আইটেম হয়েছে।
সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
মাছের মাথা, মাছ, মাছের ঝাল, ডাল মুড়ো, কুমড়ো পটল পোস্ত দিয়ে চিংড়ি দিয়ে তরকারি, চাটনি, অনেক কিছু হয়েছে।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
এই সন্ধেবেলা তোমাদের সঙ্গে একটু কথা বলতে এলাম সারাদিনের পরে। বন্ধুরা, আজকে তোমাদের আমার সাধ ছিল 7 মাসে, তোমাদের দাদাভাই সাথ দিল আমাকে, রান্না টান্না করে সব গুছিয়ে দিল। আমি এখনো গয়নাগাটি কিচ্ছু খুলিনি, শাড়ি টাড়ি খুলে দিয়েছি, গরম হচ্ছে বলে গয়না টয়না খুলিনি এখনো। তো এই দাদাভাই সাথ দিল আমাকে রান্না টান্না করে। তোমাদের দাদাভাই তো খুব ভালো রান্না করে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে আসি। দেখো চুল টুল ছানা হয়নি, সন্ধ্যা হয়ে গেছে, একটুখানি খাওয়া দাওয়া করতে 4টে বেজে গেছে প্রায়। একটু শুয়েছিলাম, শুয়ে থেকে আর একটুখানি উঠলাম, ভাবলাম তোমাদের সাথে কথা বলতে আসি। অবেলায় খাওয়া হয়েছে, খাওয়া দাওয়া করলাম। চলো তাহলে একটু রেস্ট নিয়ে নিই, নেওয়ার পরে ফিরে আসছি, সাথে থেকো তোমরা। আর পরে ফিরে আসছি বন্ধুরা, সাথে থেকো। রনি শুয়ে পড়লো, সারাদিন ছুটে ছুটে আর এই সবে শুয়ে পড়লো রনি। চলো তাহলে পরে ফিরে আসছি, সাথে থেকো।
রাত্রির হয়ে গেছে বন্ধু, রাত হয়ে গেছে বন্ধুরা। এই মুড়ি তরকারি খেয়ে নিলাম, আর রাতে কিছু বানাইনি। গ্যাস ট্যাস মুছে সব কাজ টাজ পরিষ্কার করে নিয়ে রনি তো দেখলে বদমাশি করছে, দুষ্টুমি করছে, রাস্তাতে কে আসছে না আসছে সব দেখছে, কি বলবো আর। এই দেখো জামা কাপড়গুলো আজ ধোয়াই হয়নি, কালকে কেচে দেওয়া হবে। রান্না করতে জানো তো বেলা হয়েছে আজ, সব রাত হয়ে গেছে। আর মুড়ি তরকারি খেয়ে নেবো। আর আমি এই দেখো সোনার জিনিস ফিনিস সব খুলে দিয়েছি, গরম হচ্ছে, চুলকাচ্ছে বড্ড। তাহলে আর ভিডিওটা বড় করতে চাই না, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভালো লাগলে। আবার পরের ব্লগে দেখা হচ্ছে, তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখানে ব্লগটা শেষ করছি, আর বড় করছি না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তাহলে বন্ধুরা। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। তাহলে গুড নাইট বন্ধুরা, টাটা, বাই বাই। পরের ব্লগে আবার দেখা হচ্ছে।